আমরা যে যেখান থেকে পারি ওইখান থেকেই সাহায্য করি। শুধু যে বিকাশ আর নগদ কোম্পানিগুলা তাদের বছর শেষে যত টাকা এডের পিছনে ফেলায় অ্যাডভার্টাইজ দেওয়ার জন্য, প্রচারের জন্য, এরকম বাংলাদেশে অনেক বড় বড় কোম্পানি আছে, জানি না কে বা কারা গোপনে কাজ করে যাচ্ছে বড় কোম্পানিগুলা। এবং যারা কাজ করে নাই, কাজ করছে না, তাদেরকে বলবো আপনারা এই সময়েও আপনাদের কোম্পানিকে প্রচার প্রচারণা করতে পারবেন। আপনারা যে বাৎসরিকভাবে যে বাজেট রাখেন কোম্পানির প্রচার প্রচারণার জন্য, এই বাজেটের টাকাগুলো এখানে ফেলান। আপনার কোম্পানির কথা বলেন যে এই কোম্পানি এত টাকা দিছে, মানুষ আপনাদেরকে ভালোবাসবে, ঘৃণা করবে না। যত টাকা এই যে নোংরামির পিছনে অ্যাড করে নায়িকা নায়কদের পিছনে ফালাচ্ছেন আপনারা, বছর শেষে প্রতিটা কোম্পানির একটা বাজেট থাকে প্রচার প্রচারণার জন্য। আমি বলতে চাচ্ছি যে প্রচার প্রচারণার জন্য আপনারা এই বন্যার্তদের পাশে এই টাকাগুলো দেন, আপনাদের কোম্পানির নাম বলে দেন, তখন মানুষ জানবে যে কোন কোম্পানি বিপদে মানুষের পাশে ছিল। এইটাই সুবর্ণ সুযোগ। আর এখানে দুইটা উপকার হবে, আপনার কোম্পানিরও নাম হচ্ছে, সুনাম হচ্ছে, আপনার কোম্পানির দেখা দেখা দেখি আরেকটা কোম্পানিও তাদের এইরকম এই বন্যার্তদের সাহায্য করছে, তাদের কোম্পানির নাম তুলে ধরতেছে। আপনারা যে বছর শেষে যে অ্যাডগুলা অ্যাডগুলা মানে প্রচারের জন্য যে টাকাগুলা আপনাদের বাজেট থাকে, এই টাকাগুলো এখানে দেন। আপনাদের কি দেখে এখনও লজ্জা লাগে না যে হিন্দুরা পূজার যে অর্থায়ন তারা বন্যার্তদের জন্য দিচ্ছে, বরিশাল থেকে একটা মন্দির থেকে পূজার যে অর্থায়ন সেটা বন্যার্তদের জন্য দিচ্ছে। তাই আমি বলতে চাচ্ছি যে এইরকম সবাই এগিয়ে আসুন। ফেনী ফেনী কুমিল্লা ফেনী এবং কুমিল্লাতে বন্যার বন্যার্তদের সাহায্য করার জন্য বিকাশ এবং নগদ পাল্টাপাল্টি তারা তাদের কর্মীদের একদিনের স্যালারি তারা এই বন্যার্তদের সাহায্য সহযোগিতার জন্য পাঠিয়েছে। তো এখানে এখানেও প্রতিযোগিতা, আগের দিন বিকাশ দিছে, পরের দিন নগদ দিছে। নগদের কর্মীদের একদিনের যে স্যালারি সেটা বন্যার্তদের জন্য সাহায্য করছে এবং বিকাশে প্রথমে করছে এবং নগদেও করছে। তো এখানেও প্রতিযোগিতা করে করছে, এটা আলহাম আসলেই ভালো যে এখানে প্রতিযোগিতা করে তারা দিচ্ছে, সেটা বড় কথা নয়। কথা হচ্ছে গিয়া কমেন্ট বক্সে ঢুকলাম, বিকাশের কমেন্ট বক্সে ঢুকে দেখি অনেকেই বলতেছে কমেন্টে যে আমি বিকাশের চাকরি করি, আমাকে না জানিয়ে বাধ্যতামূলক একদিনের টাকা তারা ওই বন্যার্তদের দিয়ে দিছে। তা আমার এখানে প্রশ্ন হলো রে ভাই, সারা বছরই তো বিকাশের চাকরি করো, একদিনের টাকা তোমার একদিনের টাকা, এটার জন্য তুমি কমেন্ট বক্সে বললা যে বাধ্যতামূলক। যদি জানি না কতটুকু ঘটনা সত্য, ঘটনা কতটুকু মিথ্যা। এরপরে নগদও সেম কাহিনী, নগদেও এরকম কিছু লোক বলছে নগদে চাকরি করে বাধ্যতামূলক তাদের টাকা এই বন্যার্তদের দিয়ে দিছে। আমি বলতে চাচ্ছি একদিনের টাকা ভাই, সারা বছর তোরা তো কাজ করস, একদিনের টাকা দিছে তারা। তো এই এই সেমভাবে বলতেছি এই কথাও যে কতটুকু সত্য কতটুকু মিথ্যা। যারা কমেন্ট বক্সে বলছে নগদে চাকরি করে বিকাশে চাকরি করে তাদের বাধ্যতামূলক টাকাগুলা দেওয়া হয়ে গেছে। তো মানুষ আসলে মানুষের কিছু কিছু মানুষের বিবেক বলতে কিচ্ছু নেই। হ্যাঁ, এই সময়ে কমেন্ট বক্সে এই কথাগুলা বলা কি তাদের উচিত বা তাদের কোম্পানির জন্য এই কতটুকু অবদান রাখতেছে এই কমেন্টগুলা, যে জানি না তো যারা চাকরি করে কি না, যারা কমেন্ট করছে এইটা আল্লাহ তালাই ভালো জানে। তো আমি বলতে চাচ্ছি যে ফেনীর মানুষের অবস্থা খুবই খারাপ। কুমিল্লা, বুড়িচং, ফেনী আশেপাশে যত মানুষ বন্যার্ত বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের অবস্থা খুবই খারাপ। আমরা যে যেখান থেকে পারি ওইখান থেকেই সাহায্য করি। শুধু যে বিকাশ আর নগদ কোম্পানিগুলা তাদের বছর শেষে যত টাকা এডের পিছনে ফেলায় অ্যাডভার্টাইজ দেওয়ার জন্য, প্রচারের জন্য, এরকম বাংলাদেশে অনেক বড় বড় কোম্পানি আছে। জানি না কে বা কারা গোপনে কাজ করে যাচ্ছে বড় কোম্পানিগুলা, এবং যারা কাজ করে নাই, কাজ করছে না, তাদেরকে বলবো আপনারা এই সময়েও আপনাদের কোম্পানিকে প্রচার প্রচারণা করতে পারবেন। আপনারা যে বাৎসরিকভাবে যে বাজেট রাখেন কোম্পানির প্রচার প্রচারণার জন্য, এই বাজেটের টাকাগুলো এখানে ফেলান। আপনার কোম্পানির কথা বলেন যে এই কোম্পানি এত টাকা দিছে, মানুষ আপনাদেরকে ভালোবাসবে, ঘৃণা করবে না। যত টাকা এই যে নোংরামির পিছনে অ্যাড করে নায়িকা নায়কদের পিছনে ফালাচ্ছেন আপনারা, বছর শেষে প্রতিটা কোম্পানির একটা বাজেট থাকে প্রচার প্রচারণার জন্য। আমি বলতে চাচ্ছি যে প্রচার প্রচারণার জন্য আপনারা এই বন্যার্তদের পাশে এই টাকাগুলো দেন, আপনাদের কোম্পানির নাম বলে দেন, তখন মানুষ জানবে যে কোন কোম্পানি বিপদে মানুষের পাশে ছিল। এইটাই সুবর্ণ সুযোগ। আর এখানে দুইটা উপকার হবে, আপনার কোম্পানিরও নাম হচ্ছে, সুনাম হচ্ছে, আপনার কোম্পানির দেখা দেখা দেখি আরেকটা কোম্পানিও তাদের এইরকম এই বন্যার্তদের সাহায্য করছে, তাদের কোম্পানির নাম তুলে ধরতেছে। আপনারা যে বছর শেষে যে অ্যাডগুলা অ্যাডগুলা মানে প্রচারের জন্য যে টাকাগুলা আপনাদের বাজেট থাকে, এই টাকাগুলো এখানে দেন। আপনাদের কি দেখে এখনও লজ্জা লাগে না যে হিন্দুরা পূজার যে অর্থায়ন তারা বন্যার্তদের জন্য দিচ্ছে, বরিশাল থেকে একটা মন্দির থেকে পূজার যে অর্থায়ন সেটা বন্যার্তদের জন্য দিচ্ছে। তাই আমি বলতে চাচ্ছি যে এইরকম সবাই এগিয়ে আসুন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা ভাই ভাই। ধন্যবাদ সবাইকে, সবাই বোঝার সবাইকে বোঝার আল্লাহ তাআলা তৌফিক দান করুক।